হাদির রক্তের উপর দিয়ে আমাদেরকে রাস্তায় নেমে এই ভারতীয় আগ্রাসন থেকে মুক্ত হতেই হবে। আমাদের বিপ্লব সম্পূর্ণ হয়নি যতক্ষণ পর্যন্ত এই ভারতীয় আগ্রাসন থেকে আমরা মুক্ত না হব, আমরা আর রাজপথ ছেড়ে যাব না। এটাই আমাদের শেষ কথা। সকলকে ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, আপনারা কি স্বরাষ্ট্র উপদেষ্টার পক্ষ থেকে পেঁয়াজ আর আলুর গল্প শুনতে চান? এরকম আলু উপদেষ্টার দরকার আছে? ও দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছে জুলাই ঐক্যের অন্যতম সংগঠক, ডাকসুর স্বাস্থ্য বিষয়ক সম্পাদক আব্দুল্লাহ আল মিনাজকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিপ্লবী আজকে এই জুলাই ঐক্যের বিক্ষোভ মিছিলে উপস্থিত জনতা, আপনাদেরকে স্পষ্ট ভাষায় একটি সুনির্দিষ্ট অভিযোগ আনছি। আমরা গতকালকে দেখলাম আমাদের জুলাইয়ের অন্যতম অগ্রসেনানী, আমাদের রাজপথের সারথি, আমাদের ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে যেই কয়জন এখনো পর্যন্ত তাদের দৃপ্ত কণ্ঠ জারি রেখেছেন, তার মধ্যে আমাদের সকলের শ্রদ্ধেয় প্রিয় ভাই শরীফ ওসমান হাদিকে প্রকাশ্য দিবালোকে ঢাকার একটা রাজপথে কিভাবে গুলি করে সন্ত্রাসীরা পালিয়ে গিয়েছে। আমরা তৎক্ষণাৎভাবে আমাদের জুলাই ঐক্যের কয়েকজনকে নিয়ে আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি। আমরা তাদেরকে সুনির্দিষ্ট ছবি সহ তাদেরকে প্রমাণ দেওয়ার চেষ্টা করেছি কারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল। কিন্তু আমরা দেখতে পেলাম এখনো পর্যন্ত প্রায় চব্বিশ ঘন্টারও বেশি সময় অতিক্রম হয়ে যাওয়ার পরও তারা এখনো পর্যন্ত সেই সন্ত্রাসীদেরকে গ্রেপ্তারের আওতায় আনতে ব্যর্থ হয়েছে। আমরা প্রশাসনকে প্রথম ছবি দিয়েছি যে পরিহিত মাস্ক পরা, তারা আমাদেরকে বললো মাস্ক পরা অবস্থায় তো চেনা যায় না। তারপরে মোটরসাইকেলের সিসিটিভি ফুটেজ আমরাই দিয়েছি, তখন তারা বলল এখানে তো হেলমেট পরা দেখা যায় না। সর্বশেষ নাম পাওয়ার পরও আপনারা এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে ব্যর্থতার পরিচয় দিয়েছেন। আমরা জানতে চাই প্রশাসনের এমন কি অকাল দশা হলো যে নাম পরিচয় জানার পরও আপনারা তো তার জন্ম নিবন্ধন, তার এনআইডি কার্ড, তার বাপদাদা সহ চোদ্দ গোষ্ঠী পরিচয় এতক্ষণ পর্যন্ত হাতে পেয়ে যাওয়ার কথা, তারপরে আপনারা কেন গ্রেপ্তার করছেন না? আপনাকে এই নীরবতা দিয়ে এই নাম পরিচয় জানার পরও কাউকে কি আপনারা ছলচাতুরি আপনাদের নিরাপদ আপনাদের এই চুপ থাকার মধ্যে দিয়ে কাউকে কি সেফ এক্সিট করে দিচ্ছেন কিনা এই সন্দেহ আমরা করছি। আমরা আপনাদের প্রশাসনের এই ব্যর্থতা আমরা এই অভিযোগ আনছি যে আপনারাই কি এই ওসমান হাদির মতো জুলাই সৈনিকদের এই গুপ্ত হত্যার সাথে জড়িত আছেন কিনা এই সন্দেহ হচ্ছে।
আপনাদের এই ব্যর্থতাকে আমরা দেখেছি বিগত ষোলো বছর ফেসিবাদের পা চাটতে গিয়ে ফেসিবাদের জনক শেখ মুজিবকে নিয়ে একটা টু শব্দ করলে আপনারা মাটির গর্ত থেকে তাকে উদ্ধার করে নিয়ে এসেছেন, কিন্তু আজকে জুলাই সৈনিকেরা গুলি গুলিবিদ্ধ হয়ে মৃত্যুর কোলে পাঞ্জা লড়ছে, তারপর আপনারা এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে ব্যর্থ হয়েছেন। সুনির্দিষ্টভাবে অভিযোগ আনছি, আমাদের রমনার ডিসি মাসুদ সাহেব, মতিঝিলের ডিসি হারুন সাহেব সহ র্যাব, ডিজিএফআই, সিটিএসবি সবাইকে আমরা পর্যাপ্ত স্পষ্ট ছবি, নাম পরিচয় দেওয়ার পরও তারা এখনো গ্রেপ্তার করতে ব্যর্থ হয়েছেন। যদি আপনারা এখনো পর্যন্ত গ্রেপ্তার না করেন, কোনোভাবে যদি সেফ এক্সিট দেন, আমরা যদি দেখি দিন গড়িয়ে রাত হইতে তারা ইন্ডিয়ার বর্ডার থেকে আবার আমাদেরকে থ্রেট দিচ্ছে, আপনাদেরকে কঠোর হস্তে দমন করা হবে। কোনোভাবে এই ধরনের হত্যাকাণ্ডে যারা জড়িত আছে, যারা এই আসামিদেরকে গ্রেপ্তার করার ক্ষেত্রে গড়িমসি করছে, এই জেনারেশন জি, এই জেনারেশন, এই জনতা, ছাত্র জনতা বেঁচে থাকতে তাদের কাউকে বাংলাদেশে মাথা গুঁজিয়ে বেঁচে থাকতে দেওয়া হবে না। তাদের ঠিকানাই বাংলায় হবে না, তাদেরকে অবশ্যই ইন্ডিয়ায় পালিয়ে যেতে হবে। এই বাংলাদেশে শুধুমাত্র তারাই জীবনযাপন করবে যারা ইন্ডিয়ার বিরুদ্ধে, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে, ভারতীয় ফেসিবাদের বিরুদ্ধে মাথা তুলে কথা বলবে এবং রাজপথে লড়ে যাবে। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ডাকসুর সমাজসেবা সম্পাদক এবং সাহিত্য সম্পাদক এবং জুলাই অন্যতম সংগঠক। আমরা আজকের এই হাদি ভাইয়ের উপর আক্রমণের প্রেক্ষিতে যে কর্মসূচি ঘোষণা করেছি সেটি এদেশের বিশ কোটি মানুষের কর্মসূচি। আমরা দীপ্ত কণ্ঠে বলছি, এক হাদিকে গুলি করে তোমরা থামাইতে পারবে না। দরকার হলে বিশ কোটি জনগণকে নিয়ে দিল্লির বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের পতাকা পথ করে উড়াবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, অনুষ্ঠানের এই পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের জুলাইয়ের অন্যতম সংগঠক, জুলাইয়ের অন্যতম প্রেরণা ছাত্রনেতা এবি জুবায়ের। বক্তব্য রাখবেন জুলাইয়ের অন্যতম সংগঠক এবি জুবায়ের।
সংগ্রামী ছাত্র জনতা, মুসলমান কখনো মৃত্যুকে ভয় পায় না, জুলাইয়ের সন্তানেরা মৃত্যুকে ভয় পায় না। আমাদের ভাই হাদি যদি আল্লাহ তাআলা হায়াতে না রাখেন তিনি শহীদ হবেন, আর যদি হায়াতে রেখে থাকেন হাদি ফিরবে ইনশাআল্লাহ, হাজার গুণ শক্তি নিয়ে হাদি ফিরবে। তবে কথা হচ্ছে, যারা আমার ভাইকে হত্যার উদ্দেশ্যে গুলি করেছে তাদের কি হবে?
আমরা দেখতে পেয়েছি প্রকাশ্য দিবালোকে জুলাইয়ের সন্তান হাদিকে গুলিবিদ্ধ করা হলেও তিরিশ ঘন্টা পার হয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত ইন্টারিমের অথর্ব উপদেষ্টারা এখনো পর্যন্ত চিহ্নিত খুনিদেরকে গ্রেফতার করতে পারে নাই, তারা এখনো অপরাধীকে ধরতে পারে নাই। কিন্তু আমরা দেখেছি এই যে ইন্টারিমের অথর্ব উপদেষ্টা, তাকে আমরা দেখেছি তিনি ধরছেন যে মাংসের মধ্যে আলু বেশি নাকি কম, তিনি সেইটা ধরছেন। আপনারা দেখেছেন যখন আমাদের মিডিয়া ভাইরা প্রশ্ন করছেন অবৈধ অস্ত্রের ব্যাপারে, তখন এই অবৈধ অথর্ব উপদেষ্টা জাহাঙ্গীর আলম বলছে সেখানে পেঁয়াজের দাম বাড়ছে কিনা কমছে। এই ধরনের অথর্ব উপদেষ্টা, অথর্ব ইন্টারিমের অথর্ব উপদেষ্টা, আপনাদের হুঁশিয়ার করে বলতে চাই, যারা এই জুলাইয়ের সন্তানদেরকে হত্যার চেষ্টা করবে, যারা এই জুলাইকে বিতর্কিত করতে চেষ্টা করবে, তাদেরকে স্পষ্ট বলতে চাই, আপনারা একজন হাদিকে গুলি করবেন, কিন্তু কয়েক হাদিকে রুখে দিবেন। এক হাদিকে মারতে চাইলেও লক্ষ হাদি রাজপথে দাঁড়িয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, আমরা দেখেছি আজকে তিরিশ ঘন্টা পার হয়ে যাচ্ছে, কিন্তু এখনো ইন্টারিমের সুশীল উপদেষ্টারা কাউকে ধরতে পারবে নাই। কিন্তু ধরতে পারবে কিভাবে? এই যে ইন্টারিম, এটা গঠিত হয়েছে সুশীল উপদেষ্টা দিয়ে। সুশীল উপদেষ্টা, আপনাদের বলতে চাই, আপনাদের সুশীলতা এগুলো দিয়ে আপনারা নরম সম টকশো করতে পারবেন, বান্ডিল বান্ডিল কালো টাকা পকেটে ভরতে পারবেন, কিন্তু দেশ চালাইতে পারবেন না। আপনারা দেখেন না আমাদের ভাই গুলিবিদ্ধ হয়েছে, অথচ সোশ্যাল মিডিয়ায় খুনি আওয়ামী লীগের যারা সন্তানগুলো আজকে এখন উল্লাস প্রকাশ করছে। আপনারা কি দেখেন না? আপনারা কি জানেন না এই যারা সন্তানগুলোর বাপ মা কোথায় আছে? আপনারা কি জানেন না এই এই কুলাঙ্গার গুলোর পরিবার বাংলাদেশে কোথায় আছে? আমাদের জানি কান টানলেই মাথা আসে। আমাদের সন্দেহ লাগে ইন্টারিম অথর্ব উপদেষ্টারা আপনারা সেই কান টানতে ইচ্ছা করেন কিনা। আমাদের সন্দেহ লাগে যে আপনারা আসলে চান কিনা যারা হাদিকে হত্যার চেষ্টা করছে তারা গ্রেফতার হোক। যদি আপনার সহ্য থাকে একজনকে তো হওয়ার কথা। আমাদের বড় অবাক লাগে, যেখানে প্রশাসন খুনিদের শনাক্ত করবে সেখানে আমরাই তাদেরকে সিসিটিভি ফুটেজ দিচ্ছি, সেখানে আমরাই তাদেরকে শনাক্ত করে দিচ্ছি, দেওয়ার পরেও তারা ধরতে পারছে না। ওটা আমাদের কাছে আপডেট চায়। বড় লজ্জা লাগে। ধরার ধরার দায়িত্ব কাদের? আমরা খুঁজে দেওয়ার পরেও তারা ধরতে পারছে না, উল্টো আমাদের কাছে আপডেট চায়। এই লজ্জা আমরা কোথায় রাখবো? ইন্টারিমের সুশীল আপনাদের করে বলতে চাই, যেমন কুকুর তেমন মুকুর দিতে হবে। যে খুনি আওয়ামী লীগেরা, ওদের যে রক্তের পিপাসা, এই রক্ত পিপাসা খুনিদেরকে কুকুরের মধ্যে শায়েস্তা না করলে সেটা হবে না। আপনারা জানেন হাদি ভাইকে গুলি করার আগে প্রায় কয়েক মাস যাবত তাকে নানাভাবে হুমকি দেওয়া হচ্ছে, নানা দেশি বিদেশি নাম্বার থেকে হোয়াটসঅ্যাপে তাদেরকে টেস্ট করে কল করে হুমকি দেওয়া হচ্ছে। হাদি ভাই বারবার বলেছেন, মিডিয়ায় বলেছেন, বক্তব্যে বলেছেন, ফেসবুক পোস্টে বলেছেন, কিন্তু এতবার বলার পরেও বাইকে কোনো ধরনের নিরাপত্তা ব্যবস্থা করা হয় নাই। আজকে হাদির পরে আমাদের ডাকসুর পুলিশ হাদি ক্যাম্প সহ আমাদের অনেককেই এরকম হোয়াটসঅ্যাপে হুমকি দেওয়া হচ্ছে। এখন আমরা কার কাছে নিরাপত্তা চাইবো? অনেকে আমাদেরকে বলছেন সাবধানে থাকবেন। সাবধানে কিভাবে থাকবো? আমাদের কাছে সাবধানে থাকার অর্থ একটা, সেটা হচ্ছে এই বাংলাদেশ থেকে খুনি আওয়ামী লীগের যত প্রেতাত্মারা এখনো লুকিয়ে আছে গর্তে, প্রত্যেকটা গর্ত থেকে তুলে এনে তুলে এনে তাদের যোগ্য পাওনা বুঝিয়ে দিতে হবে। কোন খুনিদের সাথে সহাবস্থান আমরা মেনে নিব না। ইন্টারিমকে ইন্টারিমকে আমরা আর সময়।